মোসাদের ওপর কি চিরুনি তল্লাশি চালাচ্ছে ইরান? ৬ গুপ্তচরকে গ্রেফতার, ১ জনের ফাঁসি। মোসাদ বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে একটি। ১৯৪৯ সালে প্রতিষ্ঠিত এই সংস্থা ইসরায়েলের জাতীয় নিরাপত্তা রক্ষায় কাজ করে। তাদের মূল কাজ হলো গোপন তথ্য সংগ্রহ, শত্রুদের টার্গেট করা এবং ইসরায়েলের স্বার্থ রক্ষায় বিশেষ অপারেশন পরিচালনা করা। মোসাদের এজেন্টরা বিশ্বজুড়ে বিভিন্ন ছদ্মবেশে কাজ করেন। তারা প্রায়ই ব্যবসায়ী, সাংবাদিক বা কূটনীতিকের ভূমিকায় থাকেন। ইরান, ফিলিস্তিন ও অন্যান্য শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম তাদের প্রধান লক্ষ্য। মঙ্গলবার ইরান ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে যুক্ত ৬ জন গুপ্তচরকে গ্রেফতার করেছে বলে এক প্রতিবেদনে জানায় সংবাদ সংস্থা মেহের। এছাড়া মাজিদ মোয়াসেভি নামে এক ব্যক্তিকে গুপ্তচরবৃত্তির অভিযোগে ফাঁসি দেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া জানায়, গ্রেফতারকৃতরা সাইবার অপরাধ ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিল। তারা ইরানের সামাজিক স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছিল বলে অভিযোগ রয়েছে। ইরানের সুপ্রিম কোর্ট মোসায়েবির মৃত্যুদণ্ডের রায় বহাল রাখার পর শনিবার তাকে ফাঁসি দেওয়া হয়। বিচার বিভাগ জানায়, তার বিরুদ্ধে আনীত সব অভিযোগ প্রমাণিত হয়েছে। গত ২০ জুন ইরান মোসাদের সঙ্গে যুক্ত আরও ৫৪ জনকে গ্রেফতার করেছিল। ইরান ও ইসরায়েলের মধ্যে এই গোয়েন্দা যুদ্ধ দীর্ঘদিন ধরে চলছে। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দুই দেশের উত্তেজনা চলমান রয়েছে। ইসরায়েল এখনও এই গ্রেফতার ও ফাঁসির ঘটনায় কোনো প্রতিক্রিয়া জানায়নি। মোসাদ সাধারণত তাদের অপারেশন সম্পর্কে প্রকাশ্যে মন্তব্য করে না। গোয়েন্দা বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। ভবিষ্যতে কী ঘটবে তা এখন সবার নজরদারিতে রয়েছে।